চিপকে আজ শক খাওয়ার দুই দলের লড়াই, কতটা রান সুরক্ষিত? আইপিএলের ইতিহাসে সর্বাধিক স্কোরের রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এ মরশুমে তাদের সর্বাধিক কোর্স 287। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে এই রেকর্ড গড়েছিল সানরাইজার্স। 250-এর গণ্ডি পেরিয়েছে আরও বেশ কিছু ম্যাচে, কিন্তু এই সানরাইজার্স গত ম্যাচে ঘরের মাঠে টেবিলের তলানিতে থাকা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে হেরেছে, তাও মাত্র 207 রান তারা করতে নেমে। এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ট্রেন্ড বড় প্রশ্ন তুলে দিয়েছে, টি-20 ক্রিকেটে বোলারদের অস্বস্তি কোথায়? শুধুই যেন অস্বস্তি। কতটা রান সুরক্ষিত সেটাই বোঝা কঠিন হয়ে যাচ্ছে। চেন্নাই সুপার কিংসের কথাই ধরা যাক, ঘরের মাঠে 3টি জয়ে মৌসুম শুরু হয়েছিল। চিপক মানে চেন্নাই সুপার কিংসের দুর্গ। গত ম্যাচে এই মাঠে মার্কস হানায় দুর্গ ক্ষতবিক্ষত হয়েছে। লখনৌ সুপার জায়ান্ট 211 রানের টার্গেট দিয়েছিল চেন্নাই সুপার কিংস, যা তাড়া করা অসম্ভব। আইপিএলের ইতিহাসে কোনোদিনও এত বড় স্কোর তাড়া করে এই মাঠে কোনো দল জেতেনি। আপাতত এই পরিসংখ্যান অতীত। মার্কস স্টয়নিসের অবিশ্বাস্য ইনিংসের রেকর্ড গড়েছিল লখনৌ। আজও ঘরের মাঠে নামছে চেন্নাই সুপার কিংসের সামনে বিধ্বংসী সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের ইতিহাসে সর্বাধিক স্কোর রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এ মরশুমে তাদের সর্বাধিক 287 রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের বিরুদ্ধে এই রেকর্ড গড়েছিল। 250-এর গণ্ডি পেরিয়েছে আরও বেশ কিছু ম্যাচে, কিন্তু এই সানরাইজার্স গত ম্যাচে ঘরের মাঠে টেবিলের তলানিতে থাকা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে হেরেছে, তা মাত্র 207 রান তারা করতে নেমে। চেন্নাই সুপার কিংস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ খাওয়া কিংবা বলা যায় শক খাওয়া দল, চিপকে কোন দল শক কাটিয়ে উঠবে সেদিকেই নজর। দুর্গ মরশুমের আগে অবধি একটা ট্রেন্ট বোল্ট ছিল স্পিনারদের স্বর্গ, এবার সেই ট্রেন্ট বোল্ট দেখা যায়নি। এক ম্যাচে স্পিনার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। গত ম্যাচে হারের পর চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াডও কোনো অজুহাত না দিয়ে একটা বিষয় পরিষ্কার করে দিয়ে, শিশিরের প্রভাবে মাঝের ওভারে তাদের স্পিনের কার্যকর হয়ে উঠতে পারেনি, সেটাই হারের অন্যতম কারণ। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে বোলিং ওপেন করেছেন আরসিবির part timer spinner Will Jacks, তাতে সাফল্য মিলেছে। চিপকে চেন্নাই সুপার কিংস একই পরিকল্পনা নিতে পারে, সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সানরাইজার্স এখনও পয়েন্ট টেবিলের শীর্ষে 4-এ রয়েছে, সিএসকে নেমে গিয়েছে 6-এ। এখান থেকে হার মানে প্লে অফের অঙ্ক জটিল হতে পারে।